আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনি কি ইতালিয়ান ভাষা শিখতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাহলে শুরু করা যাক। এক হাজারটি ইতালিয়ান বাক্য ও বাংলা ও উচ্চারণ সহ এবং ব্যাখ্যা সহ। এক নম্বর বাংলা অর্থ হলো আমি যে কোনো কাজ করতে পারি। আমি যে কোনো কাজ করতে পারি। এর ইতালিয়ান হব posso fare qualsiasi lavoro। Posso fare qualsiasi lavoro। আমি যে কোনো কাজ করতে পারি। Posso এর অর্থ হলো আমি পারি, fare এর অর্থ হলো করতে, qualsiasi যে কোনো, lavoro এর অর্থ হলো কাজ। তাহলে কি আসলো? আমি যে কোনো কাজ করতে পারি। আমি যে কোনো কাজ করতে পারি। দুই নম্বর, আমি ইতালিয়ান শিখতে চাই। আমি ইতালিয়ান শিখতে চাই। এর ইতালিয়ান হবে voglio imparare l'italiano। Voglio imparare l'italiano। আমি ইতালিয়ান শিখতে চাই। Voglio এর অর্থ হলো আমি চাই, imparare এর অর্থ হলো শিখতে, শিখা, l'italiano এর অর্থ হলো ইতালিয়ান। তাহলে কি আসলো? আমি ইতালিয়ান ভাষা শিখতে চাই। আমি ইতালিয়ান শিখতে চাই। তিন নম্বর, আমাকে বাসায় যেতে হবে। আমাকে বাসায় যেতে হবে। এর ইতালিয়ান হবে devo andare a casa। Devo andare a casa। এর অর্থ হলো আমাকে বাসায় যেতে হবে। দেব, দেব এর অর্থ হলো আমাকে করতে হবে। দেব এর অর্থ হলো আমাকে করতে হবে। আন্দারে এর অর্থ হলো যাওয়া। আন্দারে এর অর্থ হলো যাওয়া। আ কাজা এর অর্থ হলো বাসায়। তাহলে এখানে কি আসলো আমাদের? আমাকে বাসায় যেতে হবে। আমাকে বাসায় যেতে হবে। চার নাম্বার, আমি ইংরেজি খুব ভালো বলি। আমি ইংরেজি খুব ভালো বলি। এর ইতালিয়ান হবে parlo inglese molto bene। Parlo inglese molto bene। এর অর্থ হলো আমি ইংরেজি খুব ভালো বলি। পার্লো মানে আমি বলি, ইংলেজে মানে ইংরেজি, ইংলেজে এর অর্থ হলো ইংরেজি, molto মানে খুব বা বেশি, বেনে মানে এর অর্থ হলো ভালো। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমি ইংরেজি খুব ভালো বলি। আমি ইংরেজি খুব ভালো বলি। পাঁচ নাম্বার, আমি ইতালিয়ান ভালো বুঝি না। আমি ইতালিয়ান ভালো বুঝি না। এর ইতালিয়ান হবে non capisco bene l'italiano। Non capisco bene l'italiano। Non এর অর্থ হলো না, capisco আমি বুঝি, capisco আমি বুঝি, bene মানে ভালো, bene মানে ভালো, l'italiano এর অর্থ হলো ইতালিয়ান। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমি ইতালিয়ান ভালো বুঝি না। আমি ইতালিয়ান ভালো বুঝি না।
ছয় নম্বর, আমার নাম মার্কো। আমার নাম মার্কো এর ইতালিয়ান হবে mi chiamo Marco। Mi chiamo Marco এর অর্থ হলো আমার নাম মার্কো। তাহলে আমরা ব্যাখ্যায় যাচ্ছি, ব্যাখ্যায় চলে আসি। মি, মি মানে অর্থ হলো আমার, কিয়ামো, কিয়ামো এটা নামের বেলায় বোঝা হয়, নাম বলা হয়, কিয়ামো মানে নাম। আর মার্কো এটা হলো নাম, মার্কো এটা হলো নাম। এরা আপনার নাম হলে আপনার নাম বসাই দেবেন, আপনার নাম যাই হয়, রাব্বি রানা যা হয় এনা বসাই দিলে হবে মি কিয়ামো মার্কো। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমার নাম মার্কো, আমার নাম মার্কো। সাত নম্বর, আমি বাজারে যাই। আমি বাজারে যাই এর ইতালিয়ান হবে io vado al mercato। Io vado al mercato এর অর্থ হলো আমি বাজারে যাই। চলুন আমরা ব্যাখ্যায় যাই। ইও মানে আমি, বাদো এর অর্থ হলো আমি যাই, আল মেরকাতো, আল মেরকাতো এর অর্থ হলো বাজারে। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমি বাজারে যাই, আমি বাজারে যাই। আট নম্বর, সে ব্যাংকে কাজ করে। সে ব্যাংকে কাজ করে এর ইতালিয়ান হবে lui lavora in banca। Lui lavora in banca, সে ব্যাংকে কাজ করে। চলুন আমরা ব্যাখ্যায় যাই। লই, লই মানে ছেলের ক্ষেত্রে বোঝা হয় লই, আর লেই মানে মেয়ের ক্ষেত্রে। লই মানে সে, লাভোরা মানে কাজ করে, লাভোরা মানে কাজ করে, ইন বাঙ্কা, ইন বাঙ্কা এর অর্থ হলো ব্যাংকে। তাহলে আমাদের অর্থ কি আসলো? সে ব্যাংকে কাজ করে, সে ব্যাংকে কাজ করে। নয় নম্বর, সে আমার বোন। সে আমার বোন এর ইতালিয়ান হবে lei è mia sorella। Lei è mia sorella, সে আমার বোন। চলুন আমরা ব্যাখ্যায় যাই। লেই মানে মেয়ের ক্ষেত্রে ব্যবহার হবে, লেই অর্থ হলো সে, এ মানে হলো হলো, আর মিয়া, মিয়া মানে আমার, সুরেল্লা, সুরেল্লা এর অর্থ হলো বোন। তাহলে আমাদের অর্থ কি আসলো? সে আমার বোন, সে আমার বোন। দশ নম্বর, আমাদের একটি নতুন গাড়ি আছে। আমাদের একটি নতুন গাড়ি আছে এর ইতালিয়ান হব abbiamo una macchina nuova। Abbiamo una macchina nuova এর অর্থ হলো আমাদের একটি নতুন গাড়ি আছে। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। আবিয়ামো মানে আমাদের আছে, আবিয়ামো মানে আমাদের আছে, উনা এর অর্থ হলো একটি, উনা এর অর্থ হলো একটি, মাকিনা এর অর্থ হলো গাড়ি, নোভা এর অর্থ হলো নতুন, নোভা মানে নতুন। তাহলে আমাদের অর্থ কি আসলো? আবিয়ামো উনা মাকিনা নোভা, আমাদের একটি নতুন গাড়ি আছে, আমাদের একটি নতুন গাড়ি আছে।